আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন অরিজিনাল হাঙ্গেরি কার্ফু মাছের পোনা। আজকে আমি আপনাদের সামনে হাঙ্গেরি কার্ফু মাছ সম্পর্কে কিছু কথা বলবো। আশা করি এই কথাগুলো আপনাদের জন্য খুব উপকার আসবে। আমরা যদি কার্ফু মাছ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চাই তাহলে আমাদের জন্য এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি একটি ভালো ফলাফল আসবে। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম কথা হচ্ছে মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা জানেন এই কার্ফু মাছ বাংলাদেশের উন্নত প্রজাতি মাছগুলোর মধ্যে এক ধরনের উন্নত প্রজাতির মাছ কার্ফু মাছ। এই মাছগুলো কিন্তু একটি সময় সাগরে, খালে, বিলে, ঝিলে অধিক পরিমাণে পাওয়া যেত, কিন্তু এখন কিন্তু আমাদের কাছ থেকে এই মাছগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাই আপনারা কিন্তু ইচ্ছা করলে আপনারা এই মাছগুলো চাষ করে আপনারা বাজারের মধ্যে তুলতে পারেন। তাহলে আমরা কীভাবে এই মাছগুলো চাষ করব? মাছ চাষি ভাই বন্ধুগণ, আমরা এই মাছগুলো যে পুকুরের মধ্যে চাষ করব অবশ্যই আমাদেরকে সেই পুকুরটি পুরনো করে নিলে সবচেয়ে বেশি ভালো হয়, অর্থাৎ পুরনো পুকুর হলে সবচেয়ে বেশি ভালো হয়। নতুন হলে কোনো সমস্যা নেই, তবে কিছু মেরামত করতে হবে। যেমন পুকুরের চতুর্পাশ আমাদেরকে শক্তভাবে বেঁধে নিতে হবে এবং পুকুরের আশপাশে যদি কোনো গাছপালা থেকে থাকে অবশ্যই আমাদেরকে গাছপালা কেটে নিতে হবে, যেন পুকুরের মধ্যে পাতা পড়ে মাছগুলো ক্ষতিগ্রস্ত না হয়। আরেকটি বিষয় হচ্ছে আপনার বর্ষাকালে যেহেতু পানি বেড়ে যায়, তো সেক্ষেত্রে দেখা যায় যে মাছগুলো অন্য পুকুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার যে পুকুরের পাড়গুলো আমরা একটু উঁচু করে বেঁধে নেব, যেন পুকুরের মধ্যে আপনার পানি বাড়ার কারণে অন্য পুকুরের মধ্যে মাছগুলো চলে না যায়। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা এই পুকুরের মধ্যে যে পুকুরের মধ্যে আমরা এই মাছগুলো দেবো সেই পানিটাকে অবশ্যই আমাদেরকে ভিটামিনযুক্ত করতে হবে। তো পানিটাকে আমরা সর্বপ্রথম পানি ছাড়ার পূর্বে আমরা পুকুরের মধ্যে আমরা চুনা এবং সার ছিটিয়ে দেবো। এরপর আমরা পুকুরের মধ্যে পানি নামাবো। তারপর যখন পানি ভিটামিনযুক্ত হবে এরপর আমরা এই মাছগুলো পুকুরের মধ্যে আমরা কানেক্ট করব। মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা জানতেছিলেন আপনার কার্পু মাছের পুকুর প্রস্তুতকরণ সম্পর্কে। এবার আমরা আপনাদের সামনে আলোচনা করব এই কার্পু মাছের খাবার সম্পর্কে। আমরা জানি এই কার্পু মাছ আপনার খাল এবং বিল ঝিলের মাছ। যেহেতু এই মাছগুলো আপনার অনায়াসে আপনার নিজে ইচ্ছায় খাবার খেয়ে বেঁচে থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা এই মাছগুলোকে কিন্তু আপনারা খাবার ছাড়াও রাখতে পারেন। তবে এক্ষেত্রে মাছ কালচার করতে দেরি হবে এবং সময় বেশি লাগবে। আর যদি আপনারা মাছগুলোকে নিয়মতান্ত্রিক খাবার দেন, আশা করা যায় মাছ অল্প কয়েকদিনের মধ্যে ভালো সাইজে চলে আসবে। তো আপনার খাবার হিসেবে কিন্তু আপনার এই মাছগুলোকে সর্বপ্রথম পাউডার জাতীয় যে সমস্ত খাবার রয়েছে, যেমন নার্সারি, এই সমস্ত খাবার আপনারা দিতে পারবেন। এরপর যখন মাছগুলো ভালো সাইজে চলে আসবে তখন আপনারা এই মাছগুলোকে আপনার ভাসমান জাতীয় যে সমস্ত খাবার রয়েছে, যেমন ফিড, এই সমস্ত জিনিস আপনারা এই মাছগুলোকে খাবার হিসেবে দিতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা খাবার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমরা নিয়মতান্ত্রিক খাবার দেবো যে কোনো এক সময়, কারণ আমরা যদি আগ পিস করে খাবার দিই তাহলে দেখা যাবে যে মাছগুলোর সাইজ আপনার ছোটো বড়ো হয়ে যাবে। তো এই বিষয়টির প্রতি অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। মাছ চাষি ভাই বন্ধুগণ, এবার হচ্ছে এই মাছের ভালো জাত, যেটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন অরিজিনাল হাঙ্গেরি কার্ফু মাছের পোনা। আপনারা এই মাছগুলো কিন্তু আপনাদের পুকুরের মধ্যে 3 থেকে 3.5 মাস চাষ করলে আপনারা 3টা বা 2টা পিসে কেজি চলে আসবে। আপনারা কিন্তু চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, হাঙ্গেরি কার্ফু মাছ চাষ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে চাইলে আমাদের হোম স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন এবং মাছ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ জানতে চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এবং আমরা যে কোনো মাছ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে।